নমস্কার বন্ধুরা, PURNIMA'S RECIPE AT HOME সবাইকে স্বাগত জানাই। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি আটা ও ময়দা দিয়ে একটি দুর্দান্ত স্বাদের ব্রেকফাস্টের রেসিপি নিয়ে এসেছি। এটা খেতে যেমন সুস্বাদু লাগে, তেমনি হেলদিও হয়। চলুন আমি কিভাবে এই ব্রেকফাস্টটা বানিয়েছি দেখে নিই। এটা বানানোর জন্য প্রথমে আমি একটি বোলে এই এক বাটি ময়দা নিলাম, তার সাথে ওই একই রকমের বাটির এক বাটি আটা নিলাম আর হাফ বাটি টক দই নিলাম, সামান্য নুন নিলাম। এবার হাত ছোঁয়া গরম জল নিয়ে একটি স্মুথ do বানিয়ে নেব। জলটা অল্প অল্প মিক্সড করব যাতে পারফেক্ট ডোটা বানাতে পারি। দেখুন ডোটা আমার তৈরি হয়ে গেল। এবার ঢাকা দিয়ে এক সাইডে রেখে দিলাম। এরপর আমি একটা পুর বানিয়ে নেব। একটি বোলে আমি এই চার চামচের মতো বেসন নিলাম আর দুটো কাঁচা লঙ্কাকে খুব মিহি করে কেটে নিয়েছি, আর কিছুটা গ্রেট করা আদা নিয়েছি, স্বাদ মতো নুন, সামান্য কালো জিরে আর খুব ছোট ছোট করে কাটা ক্যাপসিকাম ও সামান্য জোয়ান নিয়ে বেসনের সাথে মিক্সড করে নেব। প্রথমে সমস্ত মশলাগুলোকে বেসনের সাথে আগে ভালো করে মিক্সড করে নেব। তারপর অল্প অল্প জল দিয়ে বেসনের একটা সুন্দর ডো বানিয়ে নেব। এবার আটা ময়দার ডোটাকে ঢাকা খুলে আরও একবার ডলে নিলাম। ওই ডোটা থেকে অল্প অল্প আটা নিয়ে আমি বড় আকারের লেচি বানিয়ে নেব। আমরা যেমন রুটি বানাই তেমনি করে লেচি বানিয়ে নেব। দেখুন আমার এখানে ছটা লেচি হলো। এবার একটা লেচি নিয়ে এইরকম একটু বাটির মতো করে নিয়ে তার মধ্যে বেসনের কিছুটা পুর দিয়ে দিলাম। তারপর এইভাবে মুখ বন্ধ করে আবারও গোল করে নিলাম। এরপর কিচেন স্ল্যাবের উপর সামান্য ময়দা ছড়িয়ে দিলাম। বেলনির সাহায্যে যেমন আমরা পরোটা বেলে নিই তেমনি বেলে নেব। এইভাবে গোল করে আমি পরোটা বেলে নিচ্ছি। আমি এইভাবে গোল করছি, আপনারা চাইলে ত্রিকোণ আকারও করতে পারেন। এভাবে আমি এক এক করে সমস্ত পরোটা বেলে নিলাম। এরপর একটি ফ্রাইং প্যানে প্রথমে পরোটাটা এমনি শুকনো অবস্থায় অল্পক্ষণ ভেজে নেব। দুদিকে একটু ভেজে নিয়ে উপর থেকে সামান্য রিফাইন অয়েল দিয়ে দিলাম। একদিক ভাজা হয়ে গেলে অপর দিক উল্টে দিলাম ভাজার জন্য। ওই দিকেও সামান্য রিফাইন অয়েল দিয়ে দিলাম। এভাবে উল্টে পাল্টে পরোটাগুলো ভেজে নেব। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের ও হেলদি একটি ব্রেকফাস্ট। এটি নিরামিষের দিনেও খাওয়া যাবে। এই পরোটা খুব নরম হয় আর এতে একটা সুন্দর স্মেল বের হয় যে এগুলো এমনিই খাওয়া হয়ে যায়। তবে আমি একটু টমেটো সস নিলাম।
বন্ধুরা, আজকে রেসিপি কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না, লাইক শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।